হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছে আর আমি খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর আমি যাব বাবার মাথায় জল ঢালতে। তো সেই জন্য স্নান টান করে এই যে আলতা পরে রেডি হয়ে নিচ্ছি। আর তোমরা কারা কারা শ্রাবণের তৃতীয় সোমবারে মহাদেবের মাথায় জল ঢাললে অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে দেখো তাড়াতাড়ি করে এদিকে আলতাটা পরে আর রেডি হয়ে নিয়েছি। তোমরা কে কোথায় আজকে জল ঢালতে গেছিলে মহাদেবের মাথায় অবশ্যই কমেন্টে জানিও। তো চলো ঝটপট করে এবার বেরিয়ে পড়ি, না হলে দেরি হবে যেতে, কারণ ছেলেও যাবে আমার সঙ্গে মহাদেবের মাথায় জল ঢালতে। ও সেই জন্য আজকে স্কুলে যায়নি, যে আমিও যাব তোমার সঙ্গে। তো এই যে রেডি হয়ে গেলাম। আর এই যে এদিকে দেখো কথা বলতে বলতে এবার বেরিয়ে পড়ি। তো চলো
মহাদেবের মাথায় জল ঢালতে আমি আর আমার ছেলে। এই যে দেখো, আর এত কাদা রাস্তায় কি বলবো, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ আমরা কোন দিকে এসেছি, চারিদিকে মাঠ ঘাট আর অনেক কাদা আছে রাস্তায়। তো
আর ছেলে দেখো আমার থেকে আগে আগে চলে যাচ্ছে, এত কাদার মধ্যেও ও যাচ্ছে। ওকে বলছে একটু আস্তে চল আস্তে চল, পড়ে যাবি। আর বুঝতেই পারছো এত কাদা, আর বলতে বলতে ও পড়ে গেছে। আর আমার হাসি আর বন্ধ হয় না, ওকে তুলবো নাকি আমি নিজে হাঁটবো নাকি আমি পুজোর যে জিনিস আছে সেগুলো সামালবো, কী করবো কিছু বুঝতে পারছি না। আবারও আমার দিকে তাকিয়ে হাসছে। তো এই যে দেখো বলতে বলতে চলে এসেছি মহাদেবের কাছে। তো চলো পুজোটা করে নিই, তারপর গিয়ে তোমাদের আবার দেখাই। তো ছেলে এই যে দেখো পুকুরে স্নান করে জল নিয়ে মহাদেবের মাথায় দিয়ে দিয়েছে। তো ওর পুজো হয়ে গেছে। তো এবার আমিও পুজোটা ঝটপট করে করে নিই। তো এই যে বলতে বলতে আমিও পুজো শুরু করে দিয়েছি আর আমার পুজো হয়ে গেল। তো তোমরা কারা কারা পুজো করলে অবশ্যই জানিও, আর এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।